হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রক দেখিয়ে দিব। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 359 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো ফার্স্টে হচ্ছে একটা ফ্রক দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। এই যে দেখুন, ছোট বাচ্চাদের কত সাইজ?
1 থেকে 5 বছর পর্যন্ত।
1 থেকে 5 বছর, 700 টাকা।
প্রাইস হবে 700 টাকা।
ওকে, তো সাইজ আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে এটা খুব সুন্দর, একটু ফ্লাফির মধ্যে। ওকে, একটা কালার, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা।
ওকে, 1 থেকে 5 বছর,
1 থেকে 5 বছর পর্যন্ত। প্রাইস রাখা যাবে মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, একটা ডিজাইন, এটা দেখুন উপরে সিকোয়েন্স করা, নিচে হচ্ছে পেঁয়াজ কালার, আর এই যে দুইটা কালার হবে, আরেকটা হচ্ছে অলিভ কালার। ওকে,
এটাও 1 থেকে 5 বছর পর্যন্ত।
1 থেকে 5, 600 টাকা করে।
প্রাইস রাখা যাবে মাত্র 600 টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে রেড কালারের মধ্যে রেড মেরুন, আরেকটা হচ্ছে আপনার ব্লু কালার, দুইটা কালার, একটা রেড একটা ব্লু।
কালার হবে এই দুইটা। এটা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত।
এটা হচ্ছে 6 মাস থেকে 5 বছর।
5 বছর পর্যন্ত।
ওকে, প্রাইস
প্রাইস রাখা যাবে অনলি 500 টাকা।
500 টাকা করে, 6 মাস থেকে 5 বছর।
5 বছর।
এটাও নিতে পারেন ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে যে একটু রংধনু টাইপের কালার,
এই কালার হবে ওই দুইটা।
একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর।
এটাও আপনার 2 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
2 থেকে 6 বছর, 600 টাকা।
প্রাইস রাখা যাবে মাত্র 600 টাকা।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে হোয়াইট নেটের মধ্যে, এই যে ফুললি হচ্ছে সিকোয়েন্স করা থাকবে। একটা হচ্ছে অফ হোয়াইট আর cream colour, off white cream আর একটা হোয়াইট কালার। ওকে, প্রাইস
এটা প্রাইস রাখা যাবে অনলি 600 টাকা, 4 থেকে নিয়ে 7-8 বছর পর্যন্ত।
4 থেকে 7-8 বছর। ওকে, কিন্তু খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে, এই যে দেখুন দুইটা কালার, আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার।
দুইটা কালার হবে।
এই যে দেখুন দুইটা কালারই সুন্দর, যদি দূর থেকে দেখাই।
6 বছর থেকে 12 বছর পর্যন্ত অনলি 1300 টাকা।
6 থেকে 12 বছর। ওকে, 1300 টাকা। ওকে, আচ্ছা, এটা এক পিসই রয়েছে হোয়াইট কালার, এটা হচ্ছে 10 থেকে 12 বছর, নেটের উপরে 1000 টাকা।
জি, 10 থেকে 12 বছর পর্যন্ত 1000 টাকা।
ওকে, তো পছন্দ হলে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে। এটা একটা নেটের মধ্যে, এটাও একটাই কালার,
এটা কালার একটাই,
অফ শোল্ডার টাইপের। প্রাইস কত?
650 টাকা।
650 টাকা। ওকে,
এটা দেওয়া যাবে আপনার 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
4 থেকে 8 বছর। আরেকটা ডিজাইন, এই যে দেখুন,
এটা 8 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত 800 টাকা।
8 থেকে 12 বছর, 800 টাকা। এটাও খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, খুবই ডিজাইনার, এই যে দেখুন কাজ করা আছে।
কালার হবে এই দুটো।
দুইটা কালার, একটা স্কাই কালার, একটা মিষ্টি কালার, খুব সুন্দর কিন্তু। কত পড়বে?
এটা আপনার 5 থেকে নিয়ে 10-12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 থেকে 10-12 বছর। ওকে, 1300 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 1300 টাকা।
এটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে, সিল্কের মধ্যে রয়েছে, একটা গাউন আর কি বাচ্চাদের। কত পড়বে?
7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত প্রাইস রাখা যাবে 900 টাকা।
7 থেকে 12 বছর। ওকে, 900 টাকা। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, যে গলায় কারচুপির কাজ করা আছে,
এটা 6 থেকে নিয়ে 10 বছর, 800 টাকা।
6 থেকে 10 বছর 800 টাকা। এটাও সিল্কের মধ্যে খুব সুন্দর ফুললি সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখুন। ওকে, কত এটা?
এটা রাখা যাবে 800 টাকা আপনার 7 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
7 থেকে 12 বছর 800 টাকা। ওকে, তারপরে যদি আরও প্লাফি নিতে চান, এই যে এটা নিতে পারেন। এই একটু শেড করা, উপরে সিকোয়েন্স করা, এভাবে থাকবে। ওকে, দুইটা।
এটা কালার হবে দুইটা,
আচ্ছা, কালার হবে এই দুইটা। প্রাইস 1500 টাকা।
1500 টাকা, 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছর। আচ্ছা, তো এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।